আর ভাই, আরে বাবা, হ্যাঁ।
ভিডিও? ডলার?
ইয়েস।
ডলার।
রান্না করে কে আছে? একটু সরে যায় রান্না করে।
এটা কি আমার জন্য বলবো না? আমি তো একটু প্রপারলি দিব।
তাকাই তাকাই সবাই তাকাই।
ভিডিও না ছবি?
ছবি।
ভাই সরে যান, একটু সরে যান।
হাউন আঙ্কেল সরেন, হাউন আঙ্কেল।
এ বিল্লাল ভাই,
ভাই আসি, এই যে এই যে আসতেছি।
আমি কি তোরে আনতেছি? ওরে বাবা, না বালা আমার ইয়ে।
আমার হাত হাত।
আকাশের নিচে আমি রাস্তায় চলেছি একা, এই সবুজের শ্যামল মায়ায় দৃষ্টি পড়েছে ঢাকা। নীল আকাশের নিচে আমি রাস্তায় চলেছি একা, শন শন বাতাসের
থামান! সি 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 আপা, আপনারা কি বুড়ো বয়সে বিমৃত যাচ্ছে? আপনারা এই বয়সে এসে এইসব নোংরামি করতে আপনার লজ্জা করে না?
এগুলো কি বলতেছেন? আমরা তো খারাপ কিছু।
নীল আকাশের নিচে।
আর কোথায়, আর কোথায় লাগবে না, বলো তো। Mobile camera action.
Mobile camera camera action.
নীল আকাশের নিচে আমি রাস্তায় চলেছি একা, এই সবুজের শ্যামল মায়ায় দৃষ্টি পড়েছে ঢাকা। নীল আকাশের নিচে আমি রাস্তায় চলেছি একা, শন শন বাতাসের গুঞ্জন অলচঞ্চল করে এই মন।
হ্যাঁ হ্যাঁ আসছে।
এটা না, এটা না, এটা না, ধর আপনারা। তারপরে আরেকটা আছে দেখো, আজিজ ভাই সাথে যাও তো, হেল্প করো।
Okay okay
Ready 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 Three two one zero action.
Take cam rolling.
এই নাম নাম।
আমি নামতে পারবো না। খবরদার খবরদার, কেউ উঠবে না।
বড় শট নিতে পারবো সবাই। আসি আসি সবাই আসি সবাই সবাই।
তাহলে রেজলিউশন বাড়বে।
হ্যাঁ ডাকেন। রেডি।
মেকআপ রুমে কেউ যাইয়া পর্দাগুলো একটু লাগাই দিতে।
জাম্বুরা গাছে উঠবো। আমার আমার উঠানোর জন্য পাঁচ ছজন মানুষ
জুতা না, জুতা পয়রা পিছল না কাটলেই হয়।
একটু করে ধরেন। ওকে, ডান।
আপনার ডালা ধরে
লুক।
হ্যাঁ, সরা দেন।
এটা সরাও ভাই, আগে রিল্যাক্স।
জামাই যখন গাছে
পা একদম ইজি ভাবে বসেন, ওটা নিচে ফেলে দেন।
ও ভাই রে ভাই, কাটা কুটা প্রচুর।
হ্যাঁ ভাই, একটু দেখে দেখে দেখে।
এটা আসলে নিয়ে নিতে হবে, এটা কাজে আসবে না।
দেন দেন, এই ফ্যানটা নে তো।
কই আর হাইটা পাবে।
আরো height up, height up, up, আরো আপ।
খবরদার, কেউ আমার কাছে আসবে না, আমি নামতে পারবো না।
হ্যাঁ, শেষবারের মতো কিরে মা, হারামজাদা তো মরে নাই, একটা পাঁচ পাঁচটা বিয়ে করতেছে।
বিয়ে করতেছে আব্বা, মরার চেয়ে কম কি?
ওকে কাট।
সুন্দর। তারপর
অ্যাকশন, সার্কেল করেন একটা, একটা সার্কেল করেন।
না, খবরদার, খবরদার, কেউ কেউ না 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 না, প্লিজ প্লিজ কেউ কাছে এসো না।
ওকে কাট, কাট। হ্যাঁ কাট।
ওকে ওকে ওকে।
হ্যাঁ কাটছে। এই যে বাইরে নামায় ফেলেন এখন।
নামবো?
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান।
ভাই, এই কাটা মাথা দিয়ে ঘুরতে ঘুরে না তো
ঘুরে না আপনারা সব।
ডায়লগটা কি ছিল?
হ্যাঁ, সুযোগ না দিলে তো বিরাট গ্যাঞ্জাম করতি, পরে দেখতি হ্যাঁ ফার্স্ট দিতে যাইতি।
তুই ফার্স্ট নিছিস। হ্যাঁ।
Ready, three two one zero action.
Rolling,
খালা, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে বিয়ে করার সুযোগ দেওয়ার জন্য।
সুযোগ না দিয়ে উপায় আছিল, পরে দেখা যেত বিরাট গ্যাঞ্জাম করছিস, দেখা যেত পরে ফাঁসও নিছিস।
হুম, সেটাও ঠিক। আচ্ছা খালা, কাজই কোথায়? দেরি হয়ে যাচ্ছে না?
হুম।
এই যে আসলো শাবনাজ, আসলো শাবনাজ, এসে বলতেছে এই যে
One zero action.
এই ধর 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 ধর।
আপু ওকে কাট। হ্যাঁ, এই এখন হচ্ছে সিনটা যাই, এখন সিনটা যাই, আর আজান আসবে না।
আরে বাপ তো আমার,
তোমার।
আমনে ইন্দে তাই তুমি এই এইটা এই জমিটা হেরতে হয়, আমার তো চাওয়া পাওয়া নাই, আমার চাওয়া পাওয়া।
আমি তো সবসময় দেখতেছি মেয়ে বাড়াবাড়ি করতেছেন।
আপনি খালি বাড়াবাড়ি করতেছেন।
আমাকে আমার ডাকছেন কি জন্য? ভাগাভাগি ওদের জন্য ওরা করেন এক না তোমরা।
আমরা তো দেখতে
একজন রাগ করে চলে যান, একজন চলে যান রাগ করে, ছোট জামাই চলে যান,
পুরোটা মাইক হয় তো তারপর তো দেখছি।
ছোট জামাই
আমরা তো দেখা করতেছি না গেলে
আটকান আটকান ভাই, আটকাও ভাই, আটকাও আটকাও আটকাও, চলে যেতে। এই দাঁড়াও।
এই যে আপনাদের হেজাক।
কি হ্যালো গাইস, আমরা আগানাই মাথানে চ্যানেল থেকে আছি। এরকম একটা মানুষের সাথে আপনাকে পরিচয় করাবো যে মানুষ একটা নয়, দুইটা নয়, চার চারটে বিয়ে করতেছে। উনি
ইউনিফুল মাস্টার নিচ্ছি আমরা। জেলবে কেমন কেমন করতেছেন বলেন তো? আবার দেখেন, আবার দেখেন,
ঢুকতেছি আমি। হ্যাঁ, এটা মার দিচ্ছ? হ্যাঁ,
আমরা এরকম একজন মানুষের সাথে পরিচয় করাবো, তিনি একটা নয়, দুইটা নয়, চার চারটা বিয়ে করতেছে। তার কথা শুনে আপনারা বুঝতে পারবেন তিনি কি অবস্থায় আছেন, আর আপনারা শুনলে বুঝতে পারবেন আপনাদের পানি চলে আসবে, I mean আপনাদের চোখে পানি চলে আসবে।
এই আপনার এখানে দাওয়াত দিছে কোন বদমাইশে?
আমাদের দাওয়াত দিতে হয় না, আমরা ওটাই চলে আসি। আর শুনেন, আপনার নামে একটা নিউজ পেলাম, আপনার বলে খালাতো বোন চার পাঁচটা, কিন্তু আপনার চারটা বিয়ে করতেছেন কি কারণে?
আরে আমার কপাল, পাঁচটা ছয় চারটা কি লেগে বিয়ে করতেছি। এই যে দেখেন, চাইয়া দেখেন, এই যে এই পিচ্ছি এনে বয়ে বয়ে কান্দতাছে। কেন কান্দতাছে জানেন? তার এনো বিয়ার বয়সই হয় নাই, এই দুঃখে সে কাঁদতাছে। যদি বিয়ার বয়সটা হইতো তাহলে পাঁচটা বিয়ে একসাথে করতে হইতো।
মানে উনি বড় হলে আপনি তারপর ওকে বিয়ে করবেন? ওফ, খুব মজা পেলাম।
হ্যালো গাইস, এই যে দেখতেছেন আপনারা, এটা
আরে ভাই
আরেকবার একটু সময় দেই, ফাস্ট হয়ে গেছে অনেক।
ঠিক আছে।
ওকে।
তাহলে আমরা পরে দেখি হবে।
তাই না, তাই না।